নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, এই ভিডিওটা করছি এক নোংরা অসভ্য মানসিকতা মহিলাকে নিয়ে। সে মহিলাটা কে বলতো বন্ধুরা? গুপ্টিবুড়ি। গুপ্তিবুড়ির একটা ভিডিও দেখলাম, মনে হয় গতকালই করেছে ভিডিওটা। টিনাকে মানে অশ্লীল ভাষায় কথা বলছে, মানে একটা হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে এইভাবে কথা বলবে ভাবলে না গা ঘিন ঘিন করে। এই মহিলাগুলো পয়সার জন্য কতটা নিচে নামতে পারে, মানে কে সন্তান তুললো কে কি সেগুলো মানামানি নেই। যাই হোক বন্ধুরা, বন্ধুরা তোমরা তো জানো টিনাকে তার বাড়ির লোক মানে বাবা মা সম্বন্ধ দেখে বিয়ে দিয়েছিল, কিন্তু টিনা ওই শ্বশুরবাড়িতে অত্যাচারিত ছিল। যে যেখানে থাকে সেই ব্যাপারটা সেই বোঝে। টিনা যেরম স্বামী চেয়েছিল সেরম স্বামী পায়নি, হয়নি। বেচু বেচুর অত্যাচারে টিনা কী করলো, ও কারোর আবার আরেকজনের হাত ধরলো। ভেবেছিল যে এর কাছে গিয়ে মনে আমি শান্তি পাবো বা ঠিকঠাক স্বামী, যেরকম টিনা চেয়েছিল আর কি। কিন্তু টিনাও বুঝতে পারেনি এ আরেক বেচু। ঠিক আছে, সে যখন বুঝতে পেরেছে ও জীবনে ভুল করেছে, এবারে সে তার মতন তো থাকবে না, তাকে থাকতে দিক, তাকে বাঁচতে দিক, নাকি তার জীবনটা শেষ নিজেই শেষ করে দেবে। এই গুপ্টিবুড়ি সেটাই বলতে চাইছে আর কি। তো চলো বন্ধুরা, এবার আমি গুপ্তিবুড়িকে কিছু বলবো। হ্যাঁ রে গুপ্টিবুড়ি, তুই কি বলছিস? টিনার জন্যে সংসারটা ভেঙেছে, টিনা সংসার ভেঙেছে, যেচে টিনা সংসার ভেঙেছে, হুম না বেচুর জন্য সংসারটা গেছে। বেচু যদি ভালো হতো তাহলে বউকে ঠিক করে রাখতো, তাহলে বউয়ের মন বাইরের দিকে যেত না। বেচু ভালো না বলে টিনার মনটা সরে গেছে। আর বেচু যদি ভালো হতো, ভালো পরিবারের ছেলে হতো, ভালো শিক্ষার ছেলে হতো, আর ভালো ছেলে হতো, তাহলে নিজেদের পারিবারিক কেচ্চা কেচ্চা তাহলে ইউটিউব প্ল্যাটফর্মে আনতো না, ক্যামেরার পিছনে করতো। আর তুই কি বলছিস, টিনা এইবারে ফোন করে পার্টি ধরবে, বেশ্যাবৃত্তি করবে। আর টিনাকে যারা সাপোর্ট করে তারাও টিনার মতন। গুপ্টিবুড়ি, তোকে কি বলবো রে, একটা হাঁটুর বয়সী মেয়ের পিছনে পড়ে রয়েছিস, তোর এত কেন হিংসা রে টিনাকে নিয়ে? হ্যাঁ, টিনা বিয়ে হয়েছে, তারপরেও টিনা জীবনে কোনো একটা ছেলে এসছে, তোর জীবনে আসেনি কেন? আমার তো মনে হয় তুই তোর তোকে যে বিয়ে করেছে না, তোর এই যে বরটা কোনো প্রেশারে পড়ে তোর বিয়ে করেছে। তোর মুখটা দেখিস গুপ্টিবুড়ি, তোর ফেস দেখে না কেউ আসবে না। বিয়ের পরেও আসবে আসেনি, বিয়ের আগেও আস আসেনি, বুঝেছিস? এই জন্য তোর টিনাকে নিয়ে খুব জ্বালা, এই জন্য নোংরা কথাগুলো বলছিস।
তোর মুখটা দেখিস, বললাম না অনেক চাপে পড়ে তোকে ওই লোকটা বিয়ে করেছে, তোর স্বামী নামক বলে যে লোকটা তোকে বিয়ে করেছে। তাহলে তোর এই গুপ্তিবুড়ি, তোর ওই ঢপবাজ ম্যাডাম, ওই যে বেচুর প্রেমিকা ঝিমি, ঝিমি ঝিমিকে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। আর ঝিমিকে তো আমরা ভালো মতন জেনে গেছি ইউটিউবের সবাই, ঝিমি ঝিমির লাইভে কতগুলো পুরুষ আছে, এবং মনুও প্রমাণ করে দিয়েছে, মনু মনুর সঙ্গে ছিল, তিন চারটে বাচ্চাও নষ্ট করেছে। ঝিমি তো অনেক ছেলে ধরেছে। আর তোদের এই ঢপবাজ ম্যাডামও ঝিমিকে খুব ভালোবাসে, পছন্দ করে, কিছুই বলে না। তাহলে তোদের ঢপবাজ ম্যাডামও বল, তুই যেটা তোর কথার মতন, যেটা তুই বললি না টিনাকে যারা সাপোর্ট করে টিনার মতন, তাহলে ঝিমির মতনও তাহলে তোর ঢপবাজ ম্যাডামও লোক ধরে বল, তাই না রে? আর তুইও ঢপবাজ ম্যাডামকে সাপোর্ট করিস, তুইও কি তাহলে লোক ধরিস? তুইও কি তাহলে বেশ্যাবৃত্তি করিস? তোর কথার মতন বলছি, তুই এগুলো বলেছিস, আমি না। লজ্জা করে না না রে গুপ্তিবুড়ি, খেয়ে দেয়ে কাজ নেই। আচ্ছা গুপ্তিবুড়ি, ইউটিউবের পয়সার জন্যে তোরা কোথায় নামছিস? আচ্ছা বলতো, যখন ইউটিউব ছিল না তোদের ঘরে ভালো মন্দ খেতিস না, খাওয়া জুটতো না, কি খেতিস তোরা? ছাই খেতিস, ছাই না ঘাস খেতিস? কিরে গুপ্তিবুড়ি, ডেমরি চকি, চ্যানেলটা খোলার পর থেকে নোংরা নোংরা ভিডিও করে যাচ্ছিস, একটা মেয়েকে নিয়ে পড়ে রয়েছিস, এত তোর জ্বালা টিনার প্রতি, লজ্জা করে না? লজ্জা শরম বলে কিছু নেই। শোন গুপ্তিবুড়ি, এই যে কথাগুলো বলছিস না, এই কথাগুলো হচ্ছে তোর কর্ম খারাপ করছিস। ভগবান জানিস তো কারোর ক্ষতি চায় না, ভগবান সবার ভালো চায়, শুধু আমরা যে যেরকম কর্ম করব তাকে সেই ফল পেতে হবে। দেখ তুই মিথ্যে মিথ্যে মানে শুধু শুধু মিথ্যে মিথ্যে কথাগুলো টিনার উপরে দিচ্ছিস। টিনা কী করে বেশ্যাবৃত্তি করবে, ফোন করে লোক ধরবে। এই কর্মটা তুই দেখ কত খারাপ করছিস। না টিনা তোর ধারে থাকে, না ভারে থাকে, না টিনা মনে হয় তোকে ঠিক মতন চেনেও না। তুই পয়সা ইনকাম করবি বলে তুই একটা সন্তান তুল্য মেয়েকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিস। ধর ভগবান না করুক, ভগবান না করুক, যদি তোর ঘরে এরকম হয়, তোর তো মেয়ে নেই, তোর তো ছেলে, তোর তোর ছেলেকে তুই বিয়ে দিলি, ছেলের বউ এলো, তোদের এমন অবস্থা হলো। আর পশ্চিমবাংলার যে অবস্থা, কোনো চাকরি বাকরি নেই, লোকের বাড়িও কাজকর্ম নেই, বাসন মাজার লোক দূর দূর থেকে সবাই আসছে, আমাদের এইদিকে কারোর বাড়ি নো ভ্যাকেন ভ্যাকেন্সি, মানে যারা ধর বাড়ির কাজকর্ম করে সেইগুলো নো ভ্যাকেন্সি, কোনো লোকই পাওয়া যাচ্ছে না, কাজ পাওয়া যাচ্ছে না, লোক পাওয়া যাচ্ছে। তো তোর ছেলের বউ, তুই এখন এই ইউটিউবে এরকম হ্যাঁ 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 করে লোককে গালাগালি দিয়ে ইনকাম করছিস, চেষ্টা করছিস, মানে করছিস, টাকা কামাচ্ছিস। তো তোদের বাড়ির এমন অবস্থা হলো, তোরা সবকটা কামাবার কোনো কিছু নেই, তখন তোর ছেলের বউ বেশ্যাবৃত্তি করে তোদেরকে খাওয়াবে, তখন কি করবি?
কেন বলতো? তুই যে কর্মটা করছিস টিনাকে বলে, তোর সন্তান তুল্য একটা মেয়েকে বলে, এই কর্মফল তোকে পেতে হবে। তুই বড় বড় কথা বলে নিচ্ছিস না, তোর মেয়ে নেই বলে, ছেলে তো আছে না, ছেলের বিয়ে দিবি আর তোর ছেলের বউ ওরকম লোক ধরে ইনকাম করে তোদেরকে খাওয়াবে। তোদের এই সময় আসবে, কারণ কি বলতো, ভগবান আছে। বিনা এতে, বিনা কোনো কারণ নেই, কিচ্ছু নেই, মুখ দিয়ে বলছিস মানে মন থেকে আসছে বলে মুখ দিয়ে বলছিস। এইভাবে ইনকাম করার টাকা না বেশি দিন তোরা ভোগ করতে পারবি না, উল্টো ব্যাপারটাই হবে। আজকে যে কথাগুলো টিনাকে বলেছিস না তুই, তোর বাড়ির দিকে না হয়ে যায়, তোর ছেলের বউ বেশ্যাবৃত্তি করবে আর তোদেরকে খাওয়াবে, দেখে নিস। গুপ্তিবুড়ির খেয়ে দিয়ে কাজ নেই, কর্ম নেই, তুমি ইউটিউব চ্যানেল খুলেছো এই করতে, তুই না, তোর মতন কিছু মহিলারা, ভিখারিগুলো, কাঙালিগুলো সব এসছে ইউটিউবে। কাঙালিদের জন্য ইউটিউব খোলা যায় না। নোংরা মেয়ে ছেলেগুলো সব অসভ্য ধাড়ি, ধাড়িগুলোর খেয়ে দিয়ে কাজ নেই, সব কটার হাজব্যান্ড আছে, কম বেশি সবাই ইনকাম করছে। হ্যাঁ, আবার টিচার বলিস নিজেকে? গুপ্তিবুড়ি টিনাকে বলছে তুই লোক ধরবি এরপরে। হ্যাঁ, আর তোকে যারা, টিনাকে যে যারা সাপোর্ট করে তারাও নাকি মানে বেশ্যাবৃত্তি করে। তার জন্য আমি বললাম, ও তো ঢব্বাজকে পছন্দ করে, ঢব্বাজ আবার বেচুর যে প্রেমিকা ঝিমিশাকে খুব পছন্দ করে, আর ঝিমিশা তো দেখেছ মানে অনেকগুলো ছেলে ধরা ধরে ধরেছে, এখনও ধরছে। তা ঢব্বজে তাহলে ছেলে ধরে, যে যাকে পছন্দ করবে সেরকমই তো কথা আসছে, তাই না? গুপ্তিবুড়ির মতন গুপ্তিবুড়িও ঢব্বাজকে পছন্দ করে, গুপ্তিবুড়িও ছেলে ধরে। ওই আসে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দশ টাকা পনেরো টাকা দিতে, যারা নাকি ইউটিউবে এরকম গালিগালাজ দেন, মানুষকে নোংরা কথা বলে ইনকাম করবে, আর ওরকম তো গুপ্তিবুড়িকে দেখতে ওই রিক্সাওয়ালা ঠেলাওয়ালাই আসবে। নিজে করে বলে এই জন্য অন্য লোককে বলতে পেরেছে। বলে না, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, নিজে একটা নোংরা অসভ্য মহিলা বলে এগুলো বলতে পেরেছে। আর ওর দালাল, ওই যে ওর আর একটা দাল চামচি আছে ঠিক ওর মতনই, সেও রেড লাইটের এরিয়াতে জন্ম। তো এরা সবকটা ওই ধরনের বলে বন্ধুরা, এরা সবকটা রেড লাইটের এরিয়াতে জন্ম এদের, নাহলে এই নোংরা কথাগুলো বলতে পারতো না। গুপ্তিবুড়ি কীভাবে নোংরা কথাগুলো বলেছে বন্ধুরা, মানে তোমরা তো সবাই দেখেছো, যার জন্য আমি এই ভিডিওটা করলাম। আর এই ধরনের মহিলাদেরকে কি সম্মান দেবো বলো তো বন্ধুরা? সম্মান দিয়ে কথা বলতে ইচ্ছা করে? এরা কে কোথায় থাকে আমি বারবার বলে এসেছি, এরা কে কত দূরে থাকে, কেউ কাউকে চেনে না, কে কোথায়, শুধু ভিডিওতে দেখবে যা তাই নিয়ে যা খুশি তাই বলতে বসে পড়বে। হ্যাঁ থাক না, টিনাকে বাঁচতে দিক না, টিনা টিনার মতন আছে থাকুক না। এত এদের কিসের চুলকানি বুড়িগুলোর, পঞ্চাশ ষাট বছরের বুড়িগুলোর বলো তো কিসের চুলকানি, আমি তো বুঝিই না। এদিকে কে কি বলছে তার গায়ে লাগছে, তুই যে কি করছিস গুপ্তিবুড়ি, গুপ্তিবুড়ি কি করছে বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, এই গুপ্তিবুড়ি টাইপের মানুষদের জন্য আমাকে এইভাবে কথা বলতে হয়। আর বলবো বন্ধুরা, দুটো পয়সার জন্য কতটা নিচে নামছে। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।